অলরাইট, আমি এখন লাইভে চলে এসেছি, যে যেহেতু আমি আসলে লাইভগুলো রেকর্ড করি, সো আমি রেকর্ড করে রাখছি এবং আপনারা শুনে নেবেন। এছাড়া আমার আসলে আর সময় হচ্ছে না। সো আমি একটু দেখে নিই, আশা করি দেখা যাচ্ছে। আমি একটু দেখি, আমি
আশা করি দেখা যাচ্ছে।
ইয়েস, দেখা যাচ্ছে।
আমি একটু দেখি আমি।
ওকে, ঠিক আছে, শোনা গেলেই হলো, আপনারা শুনে নেবেন পরবর্তীতে। সো আমার হাতে আপনারা আসলে কোন কিতাবটা দেখছেন? হুম, এটা কিন্তু গীতা, শ্রীমদ্ভাগবত গীতা। আমি কিন্তু সাংখ্যযোগ থেকে আমি সাংখ্যযোগ চ্যাপ্টারটা আমি পড়ছি, তাৎপর্য পড়ছি এবং এর গুরুত্ব এবং এর ভয়াবহতা যে কতটা নির্মম, হুম, সেটা আমি বোঝানোর চেষ্টা করছি। সো আজকেও কিন্তু আমি শ্রীমদ্ভাগবত গীতার আপনারা ক্যাপশনে দেখতে পাচ্ছেন যে সাংখ্যযোগের আমি শ্লোক নাম্বার থার্টি এইট নিয়ে এসেছি, যেটার ব্যাখ্যা আমি নিজে থেকে বলবো না, যেটা আসলে লিখেছে যারা ব্যাখ্যাকারী তারা বলেছে, আমি সেটাই বলবো। ওকে, সো খেয়াল করবেন যে প্রথমে এই যে আমি শ্রীমদ্ভাগবত গীতা থেকে আমি সাংখ্যযোগ বলেছি, সাংখ্যযোগের মানেটা আমাদের বুঝতে হবে। সাংখ্যযোগের মানে হচ্ছে যে সাংখ্য বলতে কি বোঝায়? সাংখ্য বলতে দেহ ও আত্মার পুঙ্খানুপুঙ্খ, মানে একদম হান্ড্রেড পার্সেন্ট বিশ্লেষণের বিবরণকে বোঝায়। আমি আবারও বলছি, সাংখ্যযোগের একটা বিবরণ এই ব্যাখ্যায় বা তাৎপর্য আমি খুঁজে পেয়েছি, আমি নিজে থেকে বলছি না। সেটা হচ্ছে যে সাংখ্য বলতে দেহ ও আত্মার পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণের বিবরণকে বোঝায় এবং যোগ বলতে কি বোঝায় তাহলে? যোগ হচ্ছে ইন্দ্রিয়গুলোকে দমন করার পন্থা। সো আমার মনে হয় না ইন্দ্রিয় আসলে কি সেটা আমার বলে বোঝাতে হবে। ওকে, এনিওয়ে, আমি এর আগে একটা লাইভ করেছি সাংখ্যযোগ থেকে এবং আজকে আমি সেকেন্ড লাইভ করছি দ্বিতীয় চ্যাপ্টার থেকে। সো আজকে আমি যেই শ্লোকটা নিয়ে কথা বলবো সেই শ্লোকটা হচ্ছে থার্টি এইট নাম্বার শ্লোক। হ্যাঁ, থার্টি এইট নাম্বার শ্লোক পড়তে গিয়ে আমরা অনেক কিছু জানবো এবং আমি যখন এর বিশ্লেষণ করব আপনারা আমার সাথে থাকবেন, নিজে নিজে বোঝার চেষ্টা করবেন। ওকে, কি লেখা আছে সেই শ্লোকে দেখেন, হাতে কি আছে? শ্রীমদ্ ভগবত গীতা, খেয়াল রাখবেন এটা কিন্তু কোরআন না বাইবেল না। সেখানে কি লেখা আছে? অর্জুনকে বলা হচ্ছে শ্রীমৎ মানে ভগবত গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে কি বলছেন দেখেন, সুখ দুঃখ লাভ ক্ষতি ও জয় পরাজয়কে সমান জ্ঞান করে তুমি যুদ্ধে নিমিত্ত যুদ্ধ করো। হুম, মানে তুমি এগুলো চিন্তা করো না, জাস্ট যুদ্ধ করো, যুদ্ধ করতে হবে যুদ্ধ করো, চোখ বেঁধে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ো। তাহলে কি হবে? তাহলে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছে তাহলে তোমাকে পাপভাগী হতে হবে না। খেয়াল করবেন, আমি আগে যতগুলো গীতা নিয়ে লাইভ করেছি সবগুলোতে কিন্তু অর্জুনকে আম ক্লিয়ারেন্স দেওয়া হচ্ছে, অর্জুনকে অর্জুনের পক্ষে যাচ্ছে সবাই। ইভেন যে ব্যাখ্যাকারী সেও অর্জুনের পক্ষে যাচ্ছে, বলছে যে অর্জুন এতটাই কোমল হৃদয়ের মানুষ, দানশীল, ক্ষমাশীল এবং আহ সৃষ্টিকর্তার যতগুলো ক্যারেক্টারিস্টিক আছে, সবগুলো কিন্তু আমরা অর্জুনের মধ্যে পাই। কিন্তু আমরা কি পাই শ্রীকৃষ্ণের মধ্যে? মোটেও না। শ্রীকৃষ্ণ বরং কি করছে, অর্জুনকে খোঁচাখুচি করছে যে তুমি এত চিন্তা কেন করছো, এত চিন্তা না করে তুমি বরং চোখ বন্ধ করে যুদ্ধ করেই দেখো না, তাহলে তুমি যতই পাপ করো না কেন আমি তোমাকে ক্ষমা করে দেবো। খেয়াল করেন যে আপনি পাপ করবেন, কিন্তু আপনি ওই পাপ করার পরেও আপনি যখন যুদ্ধ করবেন, মানুষকে কেটে কুচি কুচি করবেন, হত্যা করবেন, তারপরে আপনি যখন শ্রীকৃষ্ণের দরবারে গিয়ে আপনি তার চরণে পড়বেন, তখন শ্রীকৃষ্ণ বলবে, ও ঠিক আছে, তুমি আমাকে মেনেছো, তুমি পাপ করেছো তো কি হয়েছে, আমি তোমাকে ক্ষমা করে দিচ্ছি, যাও তুমি আমার ধামে যাও। ব্যাপারটা ঠিক সেরকমই। ওকে, কিন্তু আমরা তো দু হাজার পঁচিশ সালে এসে আমরা মানবো না, তাই না? আমরা এখন অশিক্ষিত মূর্খ না, আমরা এখন শিক্ষিত হচ্ছি, কিতাবগুলো নিয়ে আমরা পড়ার চেষ্টা করছি এবং কি বয়কট করছি। ওকে, দেখেন ব্যাখ্যাতে লেখা আছে যে শ্রীকৃষ্ণ এখানে স্পষ্টভাবে, যেটা আমি বলছি স্পষ্টভাবে, ভেরি ভেরি ক্লিয়ারলি কি বলছেন, অর্জুনকে বলছেন, কি বলছেন শুনুন, ব্যাখ্যাকারী বলছে, লেখক বলছে, আমি না। শ্রীকৃষ্ণ বলছে অর্জুনকে স্পষ্ট করে যে জয় পরাজয়ের বিবেচনা না করে কেবল কর্তব্যের খাতিরে যুদ্ধ করার জন্য যুদ্ধ করতে হবে। তার মানে হচ্ছে যে তোমাকে যুদ্ধ করার জন্য আমি পাঠিয়েছি, যুদ্ধ করো, তুমি আমার কমান্ডমেন্ট শুনবে। কিন্তু আমার কথা হচ্ছে এই যে শ্রীকৃষ্ণ বলছেন অর্জুনকে যে কর্তব্যের খাতিরে, কর্তব্যটা আসলে কি? মানুষ হত্যা করা, নারী জাতিকে পথে নামানো, বিপথে নেওয়া এবং শিশুদেরকে বিপথে নেওয়া, হ্যাঁ, এবং তাদের বাবা থেকে তাদেরকে মানে বাবার যে আদর, বাবার যে দায়িত্ব, হ্যাঁ, সেটা থেকে তাদেরকে বঞ্চিত করা, ছোট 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 শিশুদেরকে বঞ্চিত করা, এটা কি আসলে কর্তব্যের আন্ডারে পড়ে কিনা সেটা আসলে আমার কোশ্চেন। আমি আপনি হিন্দু হন, মুসলিম হন, খ্রিস্টান হন, আস্তিক হন, নাস্তিক হন, ডাজন্ট ম্যাটার, আমি সবার কাছে এই প্রশ্নগুলো ছুড়ে দিচ্ছি। আজকে এই লাইভের প্রশ্নগুলো আমি চাই যে কিসের কর্তব্যের খাতিরে আসলে শ্রীকৃষ্ণ অর্জুনকে বারবার খোঁচাচ্ছিলেন যে তুমি যুদ্ধ করো না, করেই দেখো না কি হয়। আচ্ছা, কেন আসলে শ্রীকৃষ্ণ এটা করছে এটাও লেখা আছে। কারণ, কারণটা কি দেখেন, কারণ ভগবানের ইচ্ছা অনুসারে এই যুদ্ধ আয়োজিত হয়েছে। খেয়াল করেন, আমরা যারা যারা ধর্মীয় কিতাবগুলো পড়ি অথবা না পড়ি, আমাদের জ্ঞান থাকুক বা না থাকুক, আমরা এইটুকু জানি ভগবান কখনোই মানুষ হত্যা করবেন না। যেমন বাইবেলে বারবার লেখা আছে, জিসাস বারবার বলছে নর হত্যা করো না, মানুষ হত্যা করো না। হ্যাঁ, মানুষ হত্যা করা তোমার কাজ না, প্রতিশোধ নেওয়া তোমার কাজ না, প্রতিশোধ নিব আমি। হ্যাঁ, তুমি আমাকে বলো, আমি যদি দেখি যে এটা প্রতিশোধ নেওয়ার যোগ্য আমি নেবো, কিন্তু তুমি নিও না। এখানে আমরা দেখছি হিন্দু গড মানে মানুষকে উস্কানি দিচ্ছে এবং তিনি নিজে প্ল্যান করছে যে তার ইচ্ছা অনুসারে, মানে শ্রীকৃষ্ণের ইচ্ছা অনুসারে এই যুদ্ধটা, কুরুক্ষেত্রের এই ভয়ানক যুদ্ধটা কি হয়েছে, আয়োজিত হয়েছে। ওকে, এটা ভগবানের ইচ্ছা। হুম, আসলে শ্রীকৃষ্ণের মধ্যে আমি মায়া মমতা আমি কিছুই দেখতে পাইনি। আপনারা যদি দেখতে পান আমাকে একটু বলবেন। এবং কিসের কর্তব্য খাতিরে মানে এই জুতাটা হবে আজও আমার কাছে ক্লিয়ার না। ওকে, তারপরে দেখেন সেখানে আম, ব্যাখ্যাকারী আরো বলেছে, লেখক আরো বলেছে যে ভগবান শ্রীকৃষ্ণের জন্য যে কর্মই করা হোক না কেন তা জাগতিক ফলাফলের অতীত। ওয়াও, কি চমৎকার একটা লাইন পেয়ে গেলাম। দেখেন আবারও বলছি, দেখেন ভগবান শ্রীকৃষ্ণের জন্য যে কর্মই করা হোক না কেন তার জাগতিক ফলাফলের অতীত। আপনি মানুষ খুন করবেন, সো what? হ্যাঁ, এটা জাগতিক কোনো ফলাফল দিয়ে সেটা আসলে কাউন্ট করা যাবে না। আপনি কাউন্টলেস আপনি ব্লেসিংস পেয়ে যাবেন, আপনি শ্রীমৎ মানে শ্রীকৃষ্ণের যে ধাম আছে সে ধামে পৌঁছে যাবেন। মানুষ হত্যা করে, তা আবার মানুষ হত্যা করে। ওকে, তারপর কি লেখা আছে দেখেন, সে সমস্ত কর্মই অপ্রাকৃত কর্ম। হ্যাঁ, স্বয়ং, তারপর কি লেখা আছে, স্বয়ং ভগবান ছাড়া আর কেউ তার কর্মের ফলাফল নির্ধারণ করতে পারে না। কিন্তু আমরা যারা আসলে এই লাইনে আছি, স্পিরিচুয়াল লাইনে আছি, বা আপনারা যারা শুনবেন আসবেন ইন ফিউচারে, আপনারা দেখবেন যে আমাদের যে কার্মিক প্যাটার্নটা আছে, আমাদের যে কার্মিক কার্য আছে, হুম, সেটা কিন্তু আমাদেরকে চুকাতে হয়। ভগবান কিন্তু আমার যে কর্মের যে দায় দায়িত্ব নিচ্ছেন না। ভগবান বলছেন না যে ঠিক আছে নাইমা, তুমি এই দোষটা করেছো বা অন্য কেউ তোমার সাথে এই অন্যায়টা করেছে, ঠিক আছে আমি তার হয়ে তার কর্মটা আমার কাঁধে নিলাম, হ্যাঁ, আমার আমার মাথার উপর নিলাম এবং আমি সেই কর্মটা ভোগ করবো। উম দেখবেন কোনো গডে কিন্তু নিবে না, শ্রীকৃষ্ণ তো ভুলেও নিবে না, শিবও নিবে না, কেউ নিবে না। বরঞ্চ আমরা যদি গীতা পড়ি, আমরা যদি বাইবেল পড়ি, আমরা যদি কোরআন পড়ি, আমরা এটাই দেখবো যে আমরা যদি পাপ করি তাহলে কিন্তু আমাদের সেই পাপের কর্মফল আমাদেরকে ভোগ করতে হবে। হ্যাঁ, আমাদেরকে, আমাদের হাতেই আছে স্বর্গ, আমাদের হাতে আছে নরক। আবার খেয়াল করেন, আমি আবার বলছি এই লাইনটা দেখেন, স্বয়ং ভগবান ছাড়া আর কেউই তার কর্মের ফলাফল নির্ধারণ করতে পারে না। তাহলে এই লাইনটা কিন্তু লেখক ভুল বলেছেন, ব্যাখ্যাকারী ভুল বলেছেন, আমরা এটা মানছি, মানতে পারছি না, কারণ এটা তো হচ্ছে না। আমি দেখছি যে আমার সাথে প্রচুর অপকর্ম করা হচ্ছে, অন্যায় করা হচ্ছে, কই তাদের অন্যায়গুলো তো আসলে মনে করেন জিসাস তার কাঁধে নেবে না, আল্লাহ তার কাঁধে নেবে না, নেবে না মানে শ্রীকৃষ্ণ, কেউ নেবে না, কেউ নেবে না। আমার কর্মফল আমাকে ভোগ করতে হবে। এবং এতদিন ধরে তো আমি এটাই শিখে আসছি। তাহলে আজকে হঠাৎ করে গীতায় আমি কি পড়ছি, হ্যাঁ, এটা তো আমার আমার মাথায় একটা টোকা মারছে, তাই না? আপনি যখন শুনবেন আপনার মাথা টোকা মারবে। আচ্ছা, তারপরে কি লেখা আছে দেখেন, সাধারণ অবস্থায় প্রতিটি কর্মের জন্য মানুষকে কারো না কারোর কাছে কৈফিয়ত দিতে হয়, কিন্তু ভগবানের সেবায় নিজেকে উৎসর্গ করে কর্ম করলে আর সেই সমস্ত কর্মবন্ধন থাকে না। আমি আবার বলছি দেখেন, আমরা যখন সাধারণ অবস্থায় মনুষ্য মানে রূপে থাকবো, তখন যদি আমরা কোনো খারাপ কর্ম করি, সেজন্য নাকি আমাদের কারো না কারো কাছে কৈফিয়ত দিতে হয়। হুম, ঠিক আছে, আমরা মানলাম কৈফিয়তটা দিতে হয়, যেটা বিচার দিবসে আমরা কৈফিয়ত দিব, এটা আমরা ইসলাম অনুযায়ী জানি, আল কোরআন অনুযায়ী জানি, গীতা অনুযায়ী জানি এবং বাইবেল অনুসারে জানি। কিন্তু সেই কৈফিয়তটা দেওয়ার পর কিন্তু পানিশমেন্টটা বা সুখভোগটা কিন্তু আমাকেই ভোগ করতে হবে, সেটা কিন্তু গড নেবে না। হ্যাঁ, এই যে শ্রীকৃষ্ণ অর্জুনকে দিয়ে এত বড় একটা গণহত্যা চালাচ্ছেন, এত বড় একটা রক্তক্ষয়ী যুদ্ধ চালাচ্ছেন, হ্যাঁ, এটার কৈফিয়ত কিন্তু অর্জুনকে দিতে হবে, শ্রীকৃষ্ণ নেবে না। এখানে কিন্তু তিনি মিথ্যা বলছেন যে ভগবান ছাড়া কারোর কর্মই কেউ আর কি করতে পারে না, কাউন্ট করতে পারে না। এটা হান্ড্রেড পার্সেন্ট বোগাস তথ্য দিয়ে যাচ্ছেন এই ভগবত গীতায়। খেয়াল রাখবেন যে আপনারা কি পড়ছেন, আসলে আপনারা পড়েন না তাই আপনারা জানেন না, মূল বক্তব্যগুলো আপনারা জানেন না। আচ্ছা, তারপর কি লেখা আছে দেখেন, কর্মবন্ধনের কথা তো আমি বলে দিলাম যে এটা, এটা থেকে আপনি মুক্ত হয়ে যাবেন। তার মানে হচ্ছে আপনি যদি শ্রীমদ্ ভগবত গীতা অনুসারে শ্রীকৃষ্ণকে মানেন, তাহলে আপনি যদি ওই যে চোর হন, বাটপার হন, ডাকাত হন, খুনি হন, ধর্ষক হন, ডাজন্ট ম্যাটার, আপনি পার পেয়ে যাচ্ছেন, আপনি চলে যাচ্ছেন শ্রীকৃষ্ণের ধামে। হ্যাঁ, এটা আমি মেনে নিব না। তারপর লেখা আছে, যিনি শ্রীকৃষ্ণের চরণে নিজেকে উৎসর্গ করেছেন অন্যান্য সমস্ত কর্তব্য কর্ম পরিত্যাগ করলেও চলবে। কারণ অন্যান্য সমস্ত কর্তব্য কর্ম পরিত্যাগ করলে কি হবে? শ্রীকৃষ্ণকে আপনি পাবেন। হ্যাঁ, খেয়াল রাখেন, আমি আবার বলছি, যিনি শ্রীকৃষ্ণের চরণে নিজেকে উৎসর্গ করেছেন, তারপর কি লেখা আছে? আমি কিন্তু বারবার বলছি, এক একটা লাইন দেখেন, অন্যান্য সমস্ত কর্তব্য কর্ম মানে আপনার দায়িত্ব, আপনার যে দায়িত্ব আছে দুনিয়াবী জীবনে, হ্যাঁ, আপনার দায়িত্ব কর্ম পরিত্যাগ করলেও চলবে। কারণটা কি? কারণ হচ্ছে শ্রীকৃষ্ণ মানে যুদ্ধ, আর যুদ্ধ মানে রক্ত, আর রক্ত মানে হচ্ছে শ্রীকৃষ্ণের ধামে যাবার একমাত্র পথ। সো আমরা এটা কোত্থেকে পাচ্ছি? আমরা এটা গীতা থেকে পাচ্ছি, যারা এক্সপ্লেন করেছেন সেখান থেকে পাচ্ছি। এবং এটা কিন্তু এই লাইনটা কিন্তু চলে যাচ্ছে আসলে আপনি যদি আল কোরআন পড়েন, আমি কিতাবটা দেখাচ্ছি না, সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াতটা পড়বেন, সেখানে আল্লাহ বলেছে একদম জাস্ট লাইক শ্রীকৃষ্ণের মতো, কি বলেছে? তুমি নিজেও মারো, মানে অন্যকেও মারো, নিজেও মারো, তাহলে কিন্তু তুমি আমার দরবার উপস্থিত হতে পারবে। এবং আল্লাহ আরো কি বলেছে, যখন তুমি অন্যকে মারবে, যখন তুমি নিজেকে মানে মেরে ফেলবে, তখন তুমি যখন আমার পথে আমার কাছে আসবে, আল্লাহ নামক এক ভয়ানক দানবের কাছে আসবে, তখন কিন্তু আমি চট করে তোমাকে সবুজ পাখি একটা পেটের মধ্যে বন্দি করে রাখবো, হুম, এবং আমি তোমাকে কি করব, পাহারা দেবো। সো বি কেয়ারফুল, শ্রীকৃষ্ণকে মানলে কিন্তু হুম জিসাসের ধামে আর যাওয়া যাবে না। আর যদি আমরা জিসাসের ধামে না যাই, তাহলে কিন্তু ওই শ্রীকৃষ্ণের ধামে যেতে হবে, মানে জাহান্নামে যেতে হবে, যেতে হবে আল্লাহর ধামে, মানে জাহান্নামে, দোজখখানে যেতে হবে। হ্যাঁ, কারণ দেখেন জিসাস কিন্তু নিজেই বলেছে যে আমি পুনরুত্থান, আমি পথ, আমি পুনরুত্থান। এখানে কেয়ামত বলে কিন্তু কথা নেই। ওকে, আপনি খারাপ কর্ম করবেন তো আপনি কেয়ামতের মুখোমুখি হবেন। অলরাইট, এটাই হচ্ছে আজকের মেসেজ যে আমরা আসলে শ্রীকৃষ্ণকে মেনে আমরা রক্তক্ষয়ী যুদ্ধের আমরা যে সূচনা বারবার করব না, আমরা বরং এগুলোকে শক্ত হাতে দমন করবো। অলরাইট, সো আজকের লাইভটা আপনারা অবশ্যই দেখবেন। আমার যেহেতু সময় স্বল্পতার কারণে আমি অন্যান্য দিন লাইভ করতে পারি না, তাই আমি রেকর্ড করে রাখি। সো আপনারা দেখবেন এবং সাংখ্যযোগের এই থার্টি এইট নম্বর শ্লোকটি আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। আর একটা কথা খেয়াল রাখবেন, আপনার কৃতকর্মের জন্য কিন্তু আপনি দায়ী। ওকে, সো পড়তে হবে, আর যদি পড়ার সময় না হয় শোনেন আমার কথা। অলরাইট, তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, জিসাস ক্রাইস্ট নেম, ভালো থাকবেন। ওকে, আবার দেখা হবে বাংলাদেশ রাত সাড়ে দশটায়। Okay, good night.